হোক দুর্গম পাহাড় পর্বত বা ধুধু মরুভূমি, প্রায় সব জায়গাতেই ব্যবহারযোগ্য একমাত্র যুদ্ধযান হল attack helicopter. আর তাই আমেরিকা, রাশিয়া, চীন সহ সকল শক্তিধর রাষ্ট্রগুলোই নিজেদের বহরে শক্তিশালী attack helicopter যুক্ত করে রেখেছে। এমনকি আফ্রিকার হতদরিদ্র দেশগুলোও নিজেদের নিরাপত্তার স্বার্থে attack helicopter বহরে যুক্ত করে রেখেছে। অ্যাটাক হেলিকপ্টারগুলো উড়ে এসে নিমেষেই ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাতে পারে। উপসাগরীয় যুদ্ধের সময় আমেরিকার apache হেলিকপ্টারের বহর মাত্র এক রাতেই ইরাকের পুরো ট্যাঙ্ক বহরকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছিল। বর্তমান আমেরিকা, ইউরোপ, রাশিয়ার পাশাপাশি চীন, তুরস্ক, দক্ষিণ আফ্রিকা এবং ভারত নিজ দেশেই attack helicopter তৈরি করতে সক্ষম হয়েছে। আমাদের পূর্বের ভিডিওতে বিশ্বের সবচেয়ে সেরা দশটি অ্যাটাক হেলিকপ্টারের পাঁচটি সম্পর্কে আলোচনা করা হয়েছে। আজকের দ্বিতীয় পর্বে শীর্ষে থাকা পাঁচটি helicopter নিয়ে আলোচনা করা হবে। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। আমাদের তালিকার পাঁচ নম্বরে রয়েছে তুরস্কের attack helicopter TAI T one twenty nine Atak. এটিকে A one twenty nine Mangusta attack হেলিকপ্টারের উন্নত তুর্কি ভার্সনও বলা যায়, তবে এটি মাল্টিরোল ভূমিকায় ব্যবহার করা যায়। দুই হাজার নয় সাল থেকে তুরস্ক এটিকে তৈরি করে যাচ্ছে। এই অ্যাটাক হেলিকপ্টারটি চালাতে দুইজন ক্রুয়ের প্রয়োজন হয়। এই অ্যাটাক হেলিকপ্টারটির ম্যাক্স টেক অফ ওয়েট পাঁচ হাজার ছাপ্পান্ন কেজি, রেঞ্জ পাঁচশো সাঁইত্রিশ কিলোমিটার এবং ম্যাক্স স্পিড দুইশো একাশি কিলোমিটার প্রতি ঘন্টা। ইঞ্জিন হিসেবে এই অ্যাটাক হেলিকপ্টারটিতে দুইটি C T S eight hundred four A turboshaft engine ব্যবহার করা হয়েছে। আর্মামেন্ট হিসেবে এই অ্যাটাক হেলিকপ্টারটিতে রয়েছে একটি এম ওয়ান নাইন সেভেন বিশ millimetre three barrel rotary cannon এবং চারটি হার্ড পয়েন্ট, যেখানে rocket pod, anti tank missile, air to air missile এবং এয়ার টু সারফেস মিসাইল বহন করা যায়। তালিকার চার নম্বরে রয়েছে ফ্রান্স এবং জার্মানির যৌথভাবে তৈরি attack helicopter Eurocopter tiger. এটির প্রোডাকশন করে যাচ্ছে এয়ারবাস helicopter কোম্পানি। তিন হাজার ষাট কেজি ওজনের এই হেলিকপ্টারটি চালাতে দুইজন ক্রু এর প্রয়োজন হয়, এর মধ্যে একজন পাইলট এবং একজন ওয়েপন অফিসার। ইউরোকপ্টার টাইগারের ম্যাক্স টেক অফ ওয়েট প্রায় ছয় হাজার কেজি এবং পাওয়ার প্ল্যান্ট হিসেবে এই অ্যাটাক হেলিকপ্টারটিতে রয়েছে দুইটি M T R three nine zero turboshaft engine. এই অ্যাটাক হেলিকপ্টারটির রেঞ্জ প্রায় আটশো কিলোমিটার এবং ম্যাক্স স্পিড দুইশো নব্বই কিলোমিটার প্রতি ঘন্টা। আর্মামেন্ট হিসেবে এই অ্যাটাক হেলিকপ্টারটিতে রয়েছে একটি তিরিশ মিলিমিটার ক্যানন এবং M three P Browning gun pod, যেখানে গাইডেড এবং আনগাইডেড রকেট ব্যবহার করা যায়। এছাড়াও এয়ার টু এয়ার মিসাইল এবং অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল বহন করা যায় এই অ্যাটাক হেলিকপ্টারটিতে। আমাদের তালিকার তিন নম্বরে রয়েছে Bell A H one Z Viper. এই মার্কিন টুইন ইঞ্জিন অ্যাটাক হেলিকপ্টারটি তৈরি করেছে যুক্তরাষ্ট্রের বিখ্যাত বেল helicopter কোম্পানি। দুই হাজার সাল থেকে এখন পর্যন্ত এই অ্যাটাক হেলিকপ্টারটি উৎপাদন করে যাচ্ছে এই কোম্পানিটি। প্রায় পাঁচ হাজার পাঁচশো উনআশি কেজি ওজনের এই হেলিকপ্টারটি চালাতে একজন পাইলট এবং একজন গানারের প্রয়োজন হয়। পাওয়ার প্ল্যান্ট হিসেবে এটিতে রয়েছে দুইটি T seven hundred G E turboshaft engine. Viper attack হেলিকপ্টারটির range প্রায় তিনশো সত্তর কিলোমিটার এবং ম্যাক্স টেক অফ ওয়েট আট হাজার তিনশো একানব্বই কেজি এবং ম্যাক্স স্পিড প্রায় চারশো এগারো কিলোমিটার প্রতি ঘন্টা। আর্মামেন্ট হিসেবে এই অ্যাটাক হেলিকপ্টারটিতে রয়েছে একটি বিশ millimetre M one nine seven rotary cannon এবং ছয়টি হার্ড পয়েন্ট, যেখানে rocket pod, anti tank missile, air to air missile এবং এয়ার টু সারফেস মিসাইল বহন করা যায়। তালিকার দুই নম্বরে রয়েছে মিলমি টোয়েন্টি এইট হ্যাভক। এটি সোভিয়েত রাশিয়ার একটি anti armour attack helicopter. Attack মিশনের পাশাপাশি এই অ্যাটাক হেলিকপ্টারটিকে গানশিপ ভূমিকায়ও ব্যবহার করা যায়। উনিশশো বিরাশি সাল থেকে রাশিয়া এই অ্যাটাক হেলিকপ্টারটি উৎপাদন করে যাচ্ছে। প্রায় আট হাজার পাঁচশো নব্বই কেজি ওজনের এই হেলিকপ্টারটি চালাতে দুইজন ক্রু এর প্রয়োজন হয়। পাওয়ার প্ল্যান্ট হিসেবে এই অ্যাটাক হেলিকপ্টারটিতে রয়েছে দুইটি Klimov V K two five double zero turboshaft engine. M I twenty eight attack হেলিকপ্টারের ম্যাক্স টেক অফ ওয়েট প্রায় এগারো হাজার পাঁচশো কেজি, রেঞ্জ চারশো পঁয়ত্রিশ কিলোমিটার এবং ম্যাক্স স্পিড তিনশো বিশ কিলোমিটার প্রতি ঘন্টা। অস্ত্র হিসেবে এই অ্যাটাক হেলিকপ্টারটিতে রয়েছে একটি তিরিশ millimetre Shipilov two A four two cannon এবং চারটি হার্ড পয়েন্ট, যেখানে rocket pod, bomb, gun pod, anti tank missile এবং এয়ার টু এয়ার মিসাইল বহন করা যায়। তালিকার শীর্ষে এক নম্বরে রয়েছে A H sixty four E Apache Guardian. মার্কিন যুক্তরাষ্ট্রের এই অ্যাটাক হেলিকপ্টারটি বর্তমান Boeing Defence Space and Security Company তৈরি করে যাচ্ছে। সর্বপ্রথম উনিশশো পঁচাত্তর সালে অ্যাপাচি হেলিকপ্টারের প্রথম ভ্যারিয়েন্টটি তৈরি শুরু করে যুক্তরাষ্ট্র। বর্তমান এটির latest version A H sixty four E Apache Guardian উৎপাদনে রয়েছে। প্রায় পাঁচ হাজার একশো পঁয়ষট্টি কেজি ওজনের এই অ্যাটাক হেলিকপ্টারটি চালাতে একজন পাইলট এবং একজন গানারের প্রয়োজন হয়। পাওয়ার প্ল্যান্ট হিসেবে এই অ্যাটাক হেলিকপ্টারটিতে রয়েছে দুইটি T seven hundred G E seven zero one turboshaft engine. এই অ্যাটাক হেলিকপ্টারটির ম্যাক্স টেক অফ ওয়েট প্রায় দশ হাজার চারশো তেত্রিশ কেজি, রেঞ্জ দুইশো সাতান্ন কিলোমিটার এবং ম্যাক্স স্পিড দুইশো পঁয়ষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা। অস্ত্র হিসেবে এই অ্যাটাক হেলিকপ্টারটিতে একটি তিরিশ millimetre M two three zero chain gun রয়েছে এবং চারটি হার্ড পয়েন্ট রয়েছে, যেখানে air to ground missile, air to air missile এবং অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল বহন করা যায়। এমনই আকর্ষণীয় আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।